বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমরা সুস্থ আছি কিন্তু ভালো নাই। কেন? আমাদের কালকে জল ভরতে আমরা ভেবেছি যে জল গরম হয়ে যাবে, জল আর ভরবো না, সেই হিসাবে আমরা জল ভরিনি। আর লাইট চলে গেছে, ঝড় তুফান কি বলবো, আর বৃষ্টি হয়েছে কি আকারে, পুরো কাল থেকে বিকাল থেকে লাইট চলে গেছে, এখন নাই। আমরা খুব টেনশন আছে। আর ফ্রিজ তো বন্ধ, আমাদের কিন্তু ইনভার্টার লাগানো আছে, আরও চলবে, কিন্তু ফ্রিজ চলবে। ফ্রিজের মধ্যে পাবদা মাছ, মটন সব রয়ে গেছে। এখন আমি কটা বাজে না, 5:30 বাজে। এখন ভাবছি মটনটা আমি সিদ্ধ করে রেখে দিই, আর ইনভার্টারে আমার মিক্সচার এই হয়ে যাবে, আমি তো পারি না, নতুন নতুন এনে যে তোমার দাদাভাই উঠবে তখন আমি মশলা করে রান্নাটা করে দেবো। এই দেখো, এই দেখো মটনটা, একটুখানি মটন ছিল, এই মটনটা আমি এখন ই করে দিই। দেখো রান্না বসিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিই। কী করবো বলো, এত মানে খুব কষ্ট করে মানে এটা করেছি। তারপর তোমার দাদাভাই উঠলে আমি সব গুছিয়ে আমি বাইরে উঠোন বাড়ি সব ঝাড় দিয়ে এসেছি, উঠোনটা ঝাড়তে চলে এসেছি, সামনে ঝাড়তে দিয়েছি। এটা আসলে আমাদের এইসব জায়গার অবস্থা দেখলে তোমাদের ভালো লাগবে না। জামা প্যান্ট কালকে কেচে দিয়েছি, আর এত তুফান এসেছে, আর কালকে বিকালে কেচেছি আর জল দিয়ে দিয়েছি। আমরা এখন আমার ছেলে স্কুলেও গেল না, অ্যালার্ম ছিল না ঘড়িতে, 5টার সময় টিফিন বানাইনি, আর জল নাই, খুব টেনশন গো। হয়তো তোমরা আওয়াজে শুনতে পাচ্ছ না কী পরিস্থিতির মধ্যে আছি, তোমরা শুধু দেখো। মটনটা আমি আগে সিদ্ধ করি। দাদাভাই বলেছিল রাত 12টার সময় রান্না করো, আমি আর রান্না করিনি, পুরো বরফ জমা ছিল ওই জন্য। মটনটা এখনও বরফ আছে, এখনও বরফ আছে, বরফ আছে। কী করবো বলো, ফ্রিজের জল ছাড়া খেতে পারছি না, এত গরম, এত কি করবো।
এখন আর অপেক্ষা করতে পারছি না। এখন 11টা, 11:30 বেজে গেছে লাইটের জন্য, 12টা বেজে গেছে, 12টা বেজে গেছে লাইটের জন্য। অনেক অপেক্ষা করে করে আমাদের একটু ফোঁটাও জল নেই, একটুখানিও নাই, খুব কষ্টে আছে। লাইট ওইদিকে চলে এসছে আমাদের এখানে। কালকে থেকে থাম্বাটা কি সরিয়ে আর একটা নতুন থাম্বা ই করবে, ওই জন্য হচ্ছে না, কিন্তু এত সকালে করে দেওয়া উচিত ছিল। খুবই কষ্ট পাচ্ছি, কিন্তু খেতে তো হবে। মটনটা তো কখন সিদ্ধ হয়েছে, ওটা পাটানোটাই আমি একটু শুধু আদা রসুন পেঁয়াজ আর লঙ্কাটা বেটে নেবো। দেখো পেঁয়াজটা তো ই করে দেবো, আদা রসুন আর লঙ্কাটা বেটে নিই, তারপরে যেরকম সেরকম একটু রান্না করে খেতে তো হবে, পেটটা একটু দিতে হবে। আমার ছেলে খিদে পেয়ে গেছে, অনেক অপেক্ষা করলাম। চলো অপেক্ষায় অবসান। আর আমাদের ইনভার্টারের লাইটও গেছে, নয়তো এখানে করে নিলে ভালো হতো। কিচ্ছু করে না, জল লাই কি করে আমি এই ধোবো। আছে একটু একটু করে আলুটা না ভিজিয়ে। চলো আমি মশলাটা করে নিই। দেখো গ্রামের মেয়ে তো সব পারে, গ্রামের বউ সব পারে, করতে হবে। সুখ পেলে সুখ পেতে বসে, আমাদের সুখ অনেক দিয়েছে, একটু কষ্টও করতে হয়, বলো ভগবান। এই দেখো পাটানোটা নিয়ে নিয়েছি। জানি না কোথায় আছো তুমি, কত দূরে। চলো বাটতে বেশি সময় লাগবে না, আগে এটা বেটে নিই। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এ বাবা, জিরেটা বাছতে হবে, জিরে মানে ইটা নাই, পাউডারটা নাই, ধনে পাউডারটা আছে, জিরেটা বাটবো। কে রে? দিতে যাবো নাকি তাই? সবার কন্ট্যাক্ট নিয়ে বসে আছি না তোমরা? দেখো আমি আজকে পাটানুড়াই বেটে নিচ্ছি, শিলনোড়ায় বেটে নিচ্ছি, ঘাম ঝরিয়ে আজকে চিকেন মটনটা রান্না করবো। আজকে মটনটা খেতে কিন্তু ভালো লাগবে, কষ্ট হলেও খেতে ভালো লাগবে। দেখতে পাচ্ছ ইয়ে ইয়ে কি বলে বলতেই পারছি না। আমি আর আমার ছেলে কথা বলছিলাম আগে এইটা জিরেটা ভালো করে বেটে নিলাম, তারপরে আদা রসুনটা দেবো ওর সঙ্গে, তারপর পেঁয়াজটা বেটে, পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা তো ফোড়ন দিয়ে দেবো। এইটা মধ্যে লঙ্কা বাটার সময় তো মানে অসুবিধা হয় সবচেয়ে বেশি। লঙ্কা বাটার সময় আমার এত ভয় লাগে যে আরও জল লাই কী করে ধোবো, সেটাও তোমাদের দেখাবো, কত কষ্ট করে ধুতে হবে সেই ভয় লাগছে। একটু জলটা ভালো করে যে সাবান দিয়ে দেবো সেটাও পরিস্থিতি না। এদিকে ছেলে আমার মাথা খেয়ে নিচ্ছে, মা রান্না করো, রান্না করো, রান্না করো। কিন্তু রান্নাটা করবো, আমারও তো ইচ্ছা করে যে রান্না করি তাড়াতাড়ি করে, কিন্তু 12টা বেজে গেছে, বসে থেকে থেকে যে কারেন্ট দেবে, লাইট দেবে, লাইট দেবে, কিচ্ছু আর রাখা যাবে না, খেয়ে রান্না করে নিলে খেয়ে নিতে হবে। আর মশলা দেখো এটা করে নিয়েছে, আর এইটা লঙ্কাটা বাটলে হয়ে যায়। তারপরে করি। মেঘলা হচ্ছে আবার, যদি কারেন্ট দিচ্ছে না, আমরা জল কোথায় পাবো? মেঘলা হলে তাও ভালো, আর বৃষ্টির জল ধরবা নি, বৃষ্টির জল খেয়ে অনেক কাজ করতে পারবো না।